তিনটা গরু আটান্ন ইঞ্চি করে হাইট, সাতান্ন আটান্ন।
আটান্ন ইঞ্চ, সাতান্ন থেকে আটান্ন।
হ্যাঁ, তিনটা যে যে প্যাকেজটা করেছে তুমি নিজেও কিন্তু দেখতেছো। যদি দর্শক ভাইরা টেপ দিয়ে মাপি নেবেন, আসলে আমার ব্যবসার বয়স, আমি কোনো গরু মাপ যোগ দিইনি।
জি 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 জি
কত লোক আমাকে ফোনে জিগাইছে যে গরুটা একটু মাপি দেখা তো কতটুকু হাইট কি সমাচার।
জি জি জি
এই তিনটা গরু আমি নিজে থেকে টেপ দিয়ে মাপিছি সাতান্ন আটান্ন হাইট এবং দাঁতের দুইটা, দুই তিনটা গরু দেখাবো, তিনটায় দুই দাঁত করে তিনটার প্যাকেজে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া রাখাল ফ্রি থাকবে।
দর্শক সরজমিনে এসে মেপে নেবে। দুই দাঁত, তিনটারই দুই দাঁত। জি কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম কাকা, কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন কাকা?
আছি আলহামদুলিল্লাহ, তোমার দোয়ায় আল্লাহ পাক অনেক ভালো রাখছে।
জি আজকে আবারও ছুটে চলে আসলাম আপনাদের এখানে। আজকে কি কি গাব দেখাবেন?
আজকে যে গাভী দেখাবো বাংলাদেশ মিলে চ্যালেঞ্জ থাকবে। এক পিস যে গাভী দেখবো, হ্যাঁ বাংলাদেশে চ্যালেঞ্জ থাকবে।
বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে।
আমার মনে হয় দুই একটা খামারে আছে কিনা আমার জানা নাই। আমি যে এক পিস ডেনো দেখাবো আজকে, এক পিস ডেনো থাকবে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে গরু দিয়ে।
জি জি এক ডাইনো থাকবে। যে জাতমান কোয়ালিটিতে কেমন হবে দর্শক বিবেচনা করবে।
এটা দর্শকরা দেখবে, বিচার করবে। এবং বড় ডাক্তার দিয়ে আপনারা নিজেরা জাতমান নাম মাপতে পারলে পারে। বাংলাদেশে যারা বড় ডাক্তার আছে, যে খামারের সাথে খামারের যে মেল আছে যে ডাক্তারের সঙ্গে, সে ডাক্তারের গরুটা দেখাবেন যে আসলে ডেনো না এটা একটা দেশি গরু না কি গরু, এটা দর্শকরা বিচার করবে।
জি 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 যারা জাতমান চিনে তারা কিন্তু দেখলে বুঝতে পারবে।
জি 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 কাকা।
মাশাআল্লাহ।
এবং আজকের যে একটা প্যাকেজ থাকবে, তিনটাতে একটা প্যাকেজ করেছি।
জি
তিনটার প্যাকেজে যদি কোনো দর্শক ভাই নেয়, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া রাখাল একদম ফ্রি, কিন্তু সব হাই হাই গরু, সাতান্ন আটান্ন ইঞ্চি হাইট থাকবে প্রত্যেকটা গরু।
জি সাতান্ন আটান্ন ইঞ্চি।
হ্যাঁ, প্রত্যেকটা গরুর হাইট থাকবে সাতান্ন আটান্ন ইঞ্চি হাইট, দাঁতে দুইটা, তিনটারে দুই দাঁত করে।
জি দুই দাঁতে।
এবং আপনারা ধরে দেখবেন, এবং যে বাচ্চা থাকবে, আসলে এটা গল্প না করে যে ভাইরাই গরুগুলা কিনবেন ইনশাল্লাহ আপনারা একটু খামারে আসবেন।
মাশাআল্লাহ। জি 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 খামারে এসে দেখে শুনে ভিজিট করে যাবে।
আসলে বড় গরুগুলা, হ্যাঁ বড় গরুগুলা বাস্তবে না আসলে পরে কিন্তু ভালো লাগে না।
না না না, আসলে ক্যামেরায় অতভাবে বোঝাও যায় না।
আর বড় গরু আপনারা খামার থেকে একটা করে ভিডিও করবেন, মোবাইলে হোক ক্যামেরায় হোক, আসলে বড় গরুগুলা কতটুকু দেখা যায়, আর ছোট গরুটা কিন্তু টাইনি বড় করা যায়।
জি ছোট গরুগুলাকেও যেমন লাগে বড় গুলাকেও এমন, কিন্তু সরজমিনে আসলে দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ দেখলে বুঝতে পারবে। আর যারা অধিক দুধের গাভী কিনতেছেন ইনশাল্লাহ ভাই একটু খামারে আসবেন।
জি
আলহামদুলিল্লাহ আজকের যে গরু দেখাচ্ছে এগুলো বাদেও কিন্তু আমার কাছে তিরিশ প্লাস দুধের গরু আছে, পঁচিশ প্লাস দুধের গরু আছে।
জি ওইগুলা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, এবং গির আছে, সায়াল আছে, সব কোয়ালিটির গরু আছে।
জি
দর্শকরা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবে।
মাশাআল্লাহ। কাকা আপনাকে তো পুরাতন দর্শক সবাই চেনে, নতুন দর্শকের উদ্দেশ্যে পরিচয়টা।
আজকে তো আজকে তো কাকা এই গরুগুলো আমি দেখাতাম না, সর্বোচ্চ স্পেশাল কালেকশন।
জি
এই জন্য মুন্ডি আছে আজকে আরো।
মুন্ডুও আছে,
হ্যাঁ মুন্ডি আছে, একদম রানী মুন্ডি, রানী বাচ্চা শুদ্ধ, বকনা বাচ্চা শুদ্ধ মুন্ডি পাবে, রানী মুন্ডি কাকা।
রানী বাচ্চা রানী মুন্ডু। মাশাআল্লাহ। কাকা আপনার নাম পরিচয় ঠিকানাটা দেবেন।
আমার খামারের নাম তোয়া ডেয়ারি ফার্ম, আমার নাম রিপন, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া।
জি স্ক্রিনে দেওয়া নাম্বারে দর্শক ভাইরা যোগাযোগ করলে আপনাকে পাবে।
জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। তাহলে কাকা কথা আর বাড়াবো না, চলেন আমরা এক এক করে গাবিগুলো দেখাই।
আচ্ছা কাকা।
কাকা সিরিয়ালের প্রথমে বিগ সাইজের একটা শিং ছাড়া যে একটা গাবি দেখতে পাচ্ছি, এটা কি জাতমানের গাবি নিয়ে আসলে?
কাকা আমি প্রথমে একটু বলি দর্শক ভাইয়ের উদ্দেশ্য, তিনটা গরু আটান্ন ইঞ্চি করে হাইট, সাতান্ন আটান্ন।
জি আটান্ন ইঞ্চ, সাতান্ন থেকে আটান্ন।
হ্যাঁ তিনটা যে যে প্যাকেজটা করেছে তুমি নিজেও কিন্তু দেখতেছো। যদি দর্শক ভাইরা টেপ দিয়ে মাপি নেবেন, আসলে আমার ব্যবসার বয়স, আমি কোনো গরু মাপ যোগ দিইনি।
জি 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 জি
কত লোক আমাকে ফোনে জিগাইছে যে গরুটা একটু মাপি দেখো তো কতটুকু হাইট কি সমাচার।
জি জি জি
এই তিনটা গরু আমি নিজে থেকে টেপ দিয়ে মাপিছি সাতান্ন আটান্ন হাইট এবং দাঁতের দুইটা, দুই তিনটা গরু দেখাবো, তিনটায় দুই দাঁত করে তিনটার প্যাকেজে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া রাখাল ফ্রি থাকবে ইনশাল্লাহ।
দর্শক সরজমিনে এসে মেপে নেবে। দুই দাঁত, তিনটারই দুই দাঁত। জি, তিনটারই অ্যাকাউন্ট ফ্রি থাকবে,
গাড়ি ভাড়া রাখাল ফ্রি থাকবে যত তিনটা গরু কাউ প্যাকেজে নাই, একশো টাকা বিক্রি করার পরেও কিন্তু কাকা।
প্যাকেজে নাই। মাশাআল্লাহ। এই গাভীটা কি জাতমানের গাভী?
এটা আসলে একটা রানী মুন্ডি, রানী মুন্ডি আসলে দেখো টাকা পুরা বডিটাই সাদা কিন্তু, আবার বাছুরও রানী মুন্ডি বকনা বাচ্চা।
রানী মুন্ডি। জি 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 মাশাআল্লাহ, গাভীটাও কিন্তু বিগ সাইজের একটা গাভী।
এই আমি তো হাইটটা ওই জন্য দর্শকের প্রথমে বলে দিলাম যে সাতান্ন আটান্ন করে হাইট।
জি জি
আপনারা গাড়ি ঠেকা রাখে টেপ দিয়ে মাপ দিবেন এবং আমার খামারে এসে টেপ দিয়ে মাপ দিয়ে নেবেন।
দর্শক মাপ দিয়ে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, আবার এবং বাছুরটাও টাকা দেখো বকনা বাচ্চা, অরিজিনাল একটা মুন্ডি বাচ্চা, কোনো লাভই পড়েনি, বাচ্চাটাও রানী মুন্ডি।
জি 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 বাচ্চাটাও মুন্ডি হবে।
হ্যাঁ, রানী মুন্ডি বাচ্চাটাও যেরকম রানী মুন্ডি, মাটাও কিন্তু রানী মুন্ডি, অরিজিনাল জাত কাক বলে।
জি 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 মা জি যারা জি কিচ্ছু না, যারা চিনে তারা কিন্তু কদরও করতে জানবে।
দর্শক দেখো কোনো গলা কম্বল লাভই কিচ্ছু নাই কিন্তু। হ্যাঁ, এটাই কাকা।
মাশাআল্লাহ।
আসলে যে হাটে যাচ্ছে টাকা দেখো তোর বডি কি এবং ও হাইট উলান পালান কোনো দিক, আর বাচ্চার বয়স কিন্তু আজ পাঁচ দিন কাকা, পাঁচ দিন ওদের লাভই লয়ছে এখনো।
জি পাঁচ দিন, পাঁচ দিনে এত বড় বাচ্চা,
ওই তো কাকা এখন বাচ্চারা যদি পাল্লায় ওজন দেয় সত্তর কেজি ওজন আছে কাকা, মাও নাহলে ছাও হয় না কাকা।
সত্তর কেজি। জি জি জি
আজকে যদি বাচ্চাগুলো দেখাবো দর্শক খালি মনোযোগ দিয়ে গরুগুলো দেখবেন, তাই বুঝতে পারবেন।
মাশাআল্লাহ। এই গাভীটার থেকে এখন দুধ কেমন পাচ্ছেন?
কাকা এখন পুরা দুধ এটা আসেনি, এটা বাইশ তেইশ পর্যন্ত দুধ আসি গেছে কাকা, এটাও পঁচিশের উপরে দুধ থাকবে ইনশাল্লাহ।
জি জি পঁচিশ, পঁচিশ প্লাস পাবে।
অনেক লোক হলে কাকা এগুলো বত্রিশ পঁয়ত্রিশ করতে দরকার কি, আমার যতটুকু আছে আমি এতটুকু বলবো
জি মানে এখন বর্তমানে পাচ্ছে পঁচিশ লিটার,
না। বর্তমান পঁচিশ লিটার পাচ্ছে, বাইশ তেইশ লিটার পাচ্ছে।
বাইশ থেকে তেইশ।
হ্যাঁ, বর্তমান রানিং আমি দুধ কথা বলছি।
মাশাআল্লাহ। একটা গাড়ি এই গাভীটার থেকে পরিপূর্ণ আসতে কতদিন সময় লাগবে?
তাও একটা গরু আসলে এগুলো বকন গরু তো আপনার দশ বারো দিন টাইম লাগে, পনেরো দিন টাইমও লাগে।
জি জি দশ থেকে বারো দিন, পনেরো দিন এভারেজে এত টাইম লাগে না।
হ্যাঁ, আর দ্বিতীয় বেনের গরুগুলো এত টাইম লাগে না, সাত দিন দশ, যে যত কথাই কোক দ্বিতীয় বেনের যে গরুটা হয় ওই গরুটা দশ দিনের আগে দুধ কিলে আসি যায়, দুধ কিলার আসি যায় দ্বিতীয় বেনের গরুগুলা।
জি জি ও দশ দিনের আগে ক্লিয়ার হয়ে যায়। মাশাআল্লাহ। এটা
কিন্তু প্রথম বেনের গরুগুলো পনেরো দিন টাইম লাগে আসতে।
পনেরো দিন।
হ্যাঁ,
মাশাআল্লাহ। এই গাভীটার দাম রাখছেন কত?
তো তিনটা দেখে প্যাকেজ করছে।
ও তিনটা একবারে প্যাকেজে বলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, এর ভিতরে আবার যদি কোনো দর্শক ভাই মনে করেন আমি এক পিস নেবো দুই পিস নেবো, সেটা আমার সাথে ফোনের মাধ্যমে আলোচনা করে নিতে পারবে।
জি ফোনের মাধ্যমে আলোচনা দরদাম করে নিতে পারবে।
জি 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 কাকা,
এটা ছিল সিরিয়াল নাম্বার এক।
জি আচ্ছা।
আমরা দুই নাম্বারটা দেখাই। সিরিয়াল নাম্বার দুই, এইটাও তো বিগ সাইজের সাদা কালো রঙের গাভী দেখতে পারছি। এটা কি জাতমানের গাভী নিয়ে আসলেন?
এটাও কিন্তু আটান্ন হাইট কাকা, সবে মাত্র একটা দাঁত ভাঙতেছে।
এইটাও আটান্ন হাইট, এক দাঁত, এক দাঁত তো বলা যায় না, দুই দাঁত ধরা যায়।
হ্যাঁ, মানে দুই দাঁত ধরে নিতে হবে না, দুই দাঁত। জি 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 কাকা।
মাশাআল্লাহ, দুই দাঁতের দুইটা গাভী দেখালেন, দুইটাই দুই দাঁতের গাভী।
কাকা আজকে যে গরুগুলো আসলে বাছাইকৃত গরু ছাড়া কিন্তু আমি বর্তমান কিনেও না, দেখায়ও না।
জি জি জি
দর্শক আরো দেখবে ভিডিও অন্য অন্য জায়গায় কেরম কালেকশন করতেছে, তোয়া ডেয়ারি ফার্মের গরুগুলা কেমন, তোয়া ডেয়ারি ফার্মের গরুগুলার বাচ্চাগুলা কেমন, সবকিছু মেল করবেন দর্শক ভাইরা।
জি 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 দর্শক মিল বিবেচনা করে দেখে শুনে নিবে।
হ্যাঁ, এই যে এই এই গোটা দুধ কিন্তু আর ওইটার চেয়ে একটু বেশি আছে।
এটা বেশি পাচ্ছে
হ্যাঁ, এটা যে ভাই নেবে আঠাশ উনত্রিশ লিটার গ্যারান্টি থাকবে জেনারেল দুধ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে গরুটা নিয়ে।
জেনুইন। দর্শক বাংলাদেশ চ্যালেঞ্জ, দর্শক ভাইরা সরজমিনে এসে
কিন্তু বর্তমানেও বর্তমানেও আপনার প্রায় চব্বিশ পঁচিশ চলে আসে এটা দুধ।
জি, এখনো বাচ্চার বয়স কেমন এটা?
ওই যে ওই যে এটা কিন্তু লাভই না, ওই যে উলানের সামনে দেখতে তো ঝোল, ওটা কিন্তু পানি।
জি জি, ও পানি, ওটা কি শুকায় যাবে?
কোনো হ্যাঁ ইনশাল্লাহ শুকা যাবে, এটার কোনো গলা কম্বল টাকা দেখো কোনো এক ফোঁটা লাভেও নাই।
কিছুদিন গেলে শুকায় যাবে না? জি জি দর্শক
আর এটার বাচ্চার বয়স কিন্তু আর ছয় দিন কাকা।
ছয় দিন। সঙ্গে কি জাতমানের বাচ্চা হয়েছে?
হ্যাঁ ছয় দিন। সঙ্গে হলস্টাইন ফ্রিজিয়ান একটা ষাঁড় বাচ্চার বাচ্চার গেট আপ গুলো টাকা দেখেন।
মাশাআল্লাহ, এটা দেখার মতো কিন্তু বাচ্চা।
অন্য জায়গার হ্যাঁ অন্য জায়গার ভিডিও গুলো দেখবেন বাচ্চা গাভী, এবং আমার গরুটারও বাচ্চা এবং গাভীটার ভিডিও দেখলে দর্শক বুঝতে পারবে।
জি মাশাআল্লাহ, এটা থেকে এখন দুধ পাচ্ছেন তেইশ থেকে চব্বিশ লিটার।
তেইশ চব্বিশ লিটার। হ্যাঁ
মাশাআল্লাহ, এটা তাহলে এটা পরবর্তীতে গেলে আর তো বাড়বে সাতাশ আঠাশ পর্যন্ত।
এটা এটা সাতাশ আঠাশ লিটার গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ কাকা।
সারা বাংলাদেশ। গাভীটাও বিগ সাইজের মাশাআল্লাহ, গাভীটা তো একটা বিগ সাইজের গাভী।
এবং আমার খামারে এসে দোয়া দেখে শুনে নিয়ে যেতে পারবে।
এই গাভীটার
আসলে এত বড় গাভী কাকা খুব কম দেখা যায়, হলস্টাইন ফ্রিজিয়ান গাভী দেখা যায় দুই বেন তিন বেন চার বেনের গরুগুলা।
জি আসলে প্রথম টাইমে যে এত বড় গাভী মিলানো খুব কঠিন হয়ে যায়।
প্রথম টাইমের এত বড় বড় গরু খুব কঠিন, আমরা অনেক কষ্ট করি কাকা গরুগুলা মিলাতে হলে।
জি জি জি, এগুলা কোথায় থেকে নিয়ে আসেন আপনারা?
এইগুলো সব বর্ডারের গরু কাকা ইনশাল্লাহ।
সব বর্ডার এলাকা থেকে নিয়ে আসেন।
দুধ দর্শক দেখলে বুঝতে পারবে। আর আজকের পরে যার একটা গরু দেখাবো সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে কাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে।
জি জি জি, এটা বাংলাদেশ চ্যালেঞ্জ দিবেন।
এরকম গরু কোনো খামারেই না, এটা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো আমি।
মাশাআল্লাহ, তাহলে এই গাভীটার দাম রাখছেন কত?
এটা তিনটার প্যাকেজে দুই নম্বর গাবি। টাকা দেখো যে বাচ্চাটা কি এবং জোড়ার পরে দর্শকের হাঁটা হুটি যেভাবে খুশি সেভাবে দেখা দাও।
জি জি
এগুলো আসলে যে ভাইরাই নিবেন চেষ্টা করবেন একটু সরজমিনে আসার জন্য।
জি, সরজমিনে এসে দেখে শুনে অবশ্যই নেবেন।
হ্যাঁ সরজমিনে আসলে পর আপনার মনের কাছেও ভালো লাগবে এবং আমার কাছেও ভালো লাগবে।
জি জি জি
আসলে দুধটা আপনারা নিজেরা চোখে দেখে গেলেন, বডি আইটটা আমি তো বডির তো আইডিয়া দিয়ে দিলাম।
জি
আমার গাড়ি যদি আপনারা না আসতে পারেন ওখান থেকে ঠেকা রাখে আপনারা মাপ দিবেন।
জি জি জি, মাপ দিবে।
সাতান্ন থেকে আটান্ন ইঞ্চি করে হাইট প্রত্যেকটা গরু, যে তিনটা দিয়ে প্যাকেজ করে তিনটাই এক মাপের গরু, এক মাপের গরু।
মাশাআল্লাহ, তিনটাই এক মাপের গাভী।
এটা এনে আসে না কিছু কিছু সময় যে একটা লটের মধ্যে একটা খারাপ গরু ঢোকা দিচ্ছে না এই কথা, আমি কিন্তু এরকম কিছু না।
মাশাআল্লাহ। জি জি জি, না
আবার যদি দর্শক মনে করে তিনটা লেবলা দুইটা লেবো দুইটা লেবলা একটা লেবো, সেই ক্ষেত্রেও নিতে পারবে।
যে সেক্ষেত্রেও স্ক্রিনে দেওয়া নাম্বারে দর্শক ভাইরা দরদাম করে নিতে পারবে।
জি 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 কাকা, জি কাকা।
এটা ছিল সিরিয়াল নাম্বার দুই। আমরা তিন নাম্বারটা দেখাই।
আচ্ছা দেখ,
কাকা সিরিয়াল নাম্বার তিন, বিগ সাইজের কালো সাদা রঙের একটা দেখার মতো গাভী। এটা কি জাতমানের গাভী নিয়ে আসলেন?
এটা একটা ড্যানো জাতের গাভী কাকা, ড্যানো জাতের গাভী।
ড্যানো জাতের।
এই যে আমি ড্যানো জাতটা বললাম, দর্শক ভাইরা আপনারা বহুত প্রতিবেদন ছাড়ে বা আপনারা নিজেরাও কাকা তোমরা ছাড়ো, তোমার বয়সে তোমার ভিডিও ছাড়ার বয়সে এইরকম মাথায় এরকম গরু, এটা আমার গল্পের কথা না।
জি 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 জি, না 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 না,
এবং দর্শক ভাইরা প্রতিনিয়ত কিন্তু ভিডিও দেখেন কম বেশি, আপনারা এক বাইরের ভিডিওর সাথে আমার গরুটা মিলা দেখবেন তো আসলে ড্যানো জাতটা কাক বলে।
জি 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 জি, এগুলা এগুলা কিন্তু বাইরের রাষ্ট্রে আগে আমরা ছোটকালে টিভিতে দেখতাম, এখন ইউটিউবে বড় বড় বাইরের যে চ্যানেলগুলো ওইটাতে দেখা যায় এই গাভীগুলা।
হ্যাঁ জি, আমি কিন্তু তুমি দেখো আমি প্রত্যেকটা প্রতিবেদনে কিন্তু কিছু না কিছু ভাইরাল জিনিস আমার কাছে থাকে কাকা।
জি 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 জি, আপনার এখানে তো সারা বছর একভাবে তো আপনার এখানে বড় বড় সাইজের গাভী থাকে।
এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। আর আমি হ্যাঁ সবসময় ইনশাল্লাহ কাকা। আর এই যে গরুটা দেখাচ্ছি, যারা গরু চেনে, গরু যারা জাতমান নিয়ে কাজ করে বা যারা জাতমান বোঝে, এই গরুটা আপনি আমার কোনো কথা না, যদি আপনি না বোঝেন, যারা বড় অভিজ্ঞতা ডাক্তার আছে তারা দিয়ে বলবেন যে আসলে এই গরুটার কতটুক জাতমান, কতটুক কি কিরকম দুধ দেবে।
মাশাআল্লাহ। জি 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 জি।
এটা আমার গল্প কিছু না, গরুটা এখন এক মাস টাইম আছে বাচ্চা দিতে, উলান পালান কিচ্ছু আসেনি এই গরুটার থেকে।
এখনো এক মাস, এখনো তো উলান আসে নাই দেখাই যাচ্ছে।
হ্যাঁ কিচ্ছু আসেনি। এই যে হচ্ছে গরু, আসলে প্রশংসা করার উপযুক্ত জিনিস।
জি
আমি কি বলবো, এটা দর্শক ভাইরা যদি ভালো মনে করে,
জি জি জি। যারা জাতমান চিনে তারা কিন্তু কদর করতে পারবে।
হ্যাঁ তাহলে পরে আমার মনের কাছ থেকে একটু ভালো লাগবে কি কাকা, আর একটু ভালো তাহলে আসার চেষ্টা করো।
জি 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 জি
আমি কিন্তু সবসময় গরু কিনে হাই হাই গরুগুলা।
জি জি জি
এবং দর্শক আমার ভিডিওটা যারা ভাইরা দেখবে, দেখলে পরে বুঝতে পারবেন যে তোয়া ডেইরি ফার্ম সর্বক্ষণ কিন্তু হাই হাই কালেকশন গরু আসে, আনকমন নিয়ে আসবে ইনশাল্লাহ।
জি জি জি। এবং ভাইরাল কালেকশন গুলাই আপনার এখান থেকেই আসে।
ওই যে যে গরুটা দেখাচ্ছি কাকা, তিন নম্বরে যে গরুটা, সারা বাংলাদেশ আমি চ্যালেঞ্জ দিলাম, থাকলে পারে দুই এক পিস থাকতে পারে সারা বাংলাদেশের মধ্যে।
জি জি
এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, যদি কোনো দর্শক ভাইয়ের কাছে থাকে আমাকে স্ক্রিনশট মারি ভিডিও দিয়ে দেখান, আমার বাংলাদেশের মধ্যে যদি কোনো খামারের কাছে থাকে, বিশেষ করে যারা ব্যবসায়িক।
জি জি জি। মাশাআল্লাহ। জি জি। আর অবশ্যই যারা জাতমান, এটার এখনো এক মাস সময় আছে।
এক মাস সময় আছে, সবে মাত্র দুইটা দাঁত, এখনো কিন্তু আটান্ন সাতান্ন ইঞ্চি হাইট, তিনটা সেম হাইটের গরু কাকা,
জি, তিনটা সেম হাইট, তিনটাই হাই বিগ সাইজের গাভী।
হাই বিগ সাইজের গরু,
এগুলা কিন্তু সরজমিনে না আসলে বুঝতে পারবেন আসলে।
বুঝতে পারবে না। আর এবং দর্শক ভাইয়ের কাছে আমার একটা প্রশ্ন থাকলো, দর্শক ভাই আপনারা একটু চিন্তা করে দেখবেন যে তোয়া ডেইরি ফার্ম যে কষ্টটা করে গরুগুলো নিয়ে আসছে, যদি আপনারা একটু ভালো বলেন তাহলে আমার মনের কাছে কিন্তু ভালো লাগবে, আরো ভালো কিছু নিয়ে আসার জন্য।
জি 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 জি। ভবিষ্যতে আরো উন্নত জাতের কিংবা ভালো কিছু কালেকশন আপনাদের জন্য নিয়ে আসে, যাতে আপনারা দেখতে পারেন, কিনতেও পারেন।
হ্যাঁ হ্যাঁ জি জি জি। আর ভাই যে ভাইরাই গরুগুলা নেবেন একটু চেষ্টা করবেন আমার খামারে আসার জন্য, আসি গরুগুলা একটু দেখে শুনে নেবেন।
জি জি
আসলে বড় গরু আপনারা খামার থেকে একটা গরু বাই করে ভিডিও করে দেখেন, বড় গরুর ভিডিও কোনো সময় ভালো আসে না।
জি। না না, ভালো আসে না, কিন্তু ছোটগুলো গুলোকে কিন্তু ভালো লাগে।
আপনারা ছোট গরুগুলা টাইনে আপনার বড় হয় ভালো দেখা যায়।
জি
সেসব ভাইয়ের উদ্দেশ্যে বলতে যে আপনারা একটু খামারে আসবেন, আইসার গরুগুলা বডি হাইট, যে ভাইরা আসতে পারবেন ওই জন্য আমি হাইটটার কথা বলে দিলাম কিন্তু।
জি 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 জি
আর যে ভাই আসতে পারবেন সে তো নিজের পকেটে করে টেপ নিয়ে আসবেন, নিয়ে আসি মাপবেন এবং বাচ্চা দেখবেন, দুধ দেখবেন, দাঁত দেখবেন, সবকিছু মেলতাল করে গরু নেবেন।
জি জি। অবশ্যই মেপে দেখে শুনে নেবেন। জি জি। সিরিয়াল নাম্বার তিন, এটার দুধের রেঞ্জ কেমন থাকবে?
আমি এটা গাব গরু আসলে দুধের কথা বলবো না।
জি, মানে আল্লাহ তো আপনার ব্যবসার আইডিয়াতে কেমন পা।
আমি প্রথম একটা আমার ব্যবসার জীবন আমি ওরকম কোয়ালিটির গরু আজ পর্যন্ত কিনতে পারিনি।
জি, এটা দুধ।
আমার সারা নিম্নপক্ষে পাঁচ হাজার প্রতিবেদন আছে আমার সারা তামান চ্যানেল মিলে পাঁচ হাজার প্রতিবেদনের মধ্যে দর্শক যদি দেখে আমি আজ পর্যন্ত ওরকম মডেলের গরু কিনি, ও মন্ডি পিনতে পারছি ফ্রিজিয়ান যে মুন্ডি দেখা, উচ্চা ভালো ভালো মুন্ডিও কিনেছি আমি, ও যদি ফ্রিজিয়ান দেখালাম উচ্চা ভালো ভালো ফ্রিজিয়ান কিনেছি, কিন্তু এইরকম আমার জীবনেও আমি পাইনি।
জি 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 কিন্তু এমন কালেকশনের আগে করেন নাই।
এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, এবং কোনো ব্যবসায়িকের কাছে নাই ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা ছিল সিরিয়াল নাম্বার তিন। আমরা চার নাম্বারটা দেখাই কাকা।
আচ্ছা দেখ,
সিরিয়াল নাম্বার চার আর একটা কালো রঙের, এইটাও বিগ সাইজের গাভী দেখতে পারছি। এই গাভীটা কি জাতমানের গাভী?
আসলে কাকা এগুলো হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড কাকা।
Black diamond.
Black diamond যে বলতেছে উলানটা টাকা টাকা কাটে দিলে একজন লোক হাঁটালে যেতে পারবে কিনা কাকা।
জি জি মাশাআল্লাহ। ওলান কিন্তু এক কথায় বলতে গেলে ডোল বললেও কিন্তু ভুল হবে।
আর ও কি গেট আপের একটা গরু। হ্যাঁ জি, এগুলো আসলে কাকা জাত গরুর যে বৈশিষ্ট্যগুলো থাকা, এটা কিন্তু আপনার জার্সি মসি অস্ট্রেলিয়া মিলে একটা করস বিটের একটা গাভী কাকা।
জি জি জি
আর করস বিটের গাভীগুলো কিন্তু কোনোদিন দুধে ফাঁকি দেয় না, এগুলো আপনার মাঠ ঘাট যে কোনো পরিবেশে এগুলো রাখতে পারবি।
জি জি যে কোনো পরিবেশে মানানসই,
এবং হ্যাঁ টাকা দেখো তো উলানের যে ভ্যান পাইপ গুলা মনে হচ্ছে সাপের মতন হয় পেঁচে আছে, এত সুন্দর দুধ দোয়ানোর মজা কাকা আসলে।
দূর থেকে কিন্তু দেখা যাচ্ছে প্যাঁচ খায় আছে। মাশাআল্লাহ।
আর বাচ্চাটা টাকা দেখো ষাঁড় বাচ্চা, খুব হাই রেঞ্জের একটা বাচ্চা।
বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স তাও দশ বারো দিন হয়ে গেল কাকা। আমার কেনা জিনিস একরেরটা বলতে পারবো না কাকা।
দশ থেকে বারো দিন। জি জি দুই একদিন কম বেশি হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ। এই গাভীটার থেকে দুধ কেমন পাচ্ছেন?
এই গাভীটা থেকে বর্তমান সতেরো আঠারো লিটার দুধ টানতেছে কাকা। আরেকটা জিনিস আমি বলি, কিছু কিছু প্রতিবেদনে আপনারা দেখবেন এই যে উলানটা দেখা যাচ্ছে তিরিশ লিটার পারের কিন্তু গ্যারান্টি যাচ্ছে।
জি হ্যাঁ জি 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 না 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 না, ডোল না থাকলে ধান কোথায় আসবে?
সুনাটি উলানোর ডলি যদি না থাকে তিরিশ লিটার দুধ আসবে কোন থেকে, ধান কোথায় আসবে? এই দেখেন আমি এগুলো বলতেছি কিন্তু সতেরো আঠারো, অন্য অন্য জায়গায় পঁচিশ প্লাস করে বসে থাকতো।
জি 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 জি
আমার যা আছে আমি দর্শকের কাছে তাই বলবো, যদি আমার রেজেকে আল্লাহ পাক টাকা রাখে এটা আমি হান্ড্রেড পার্সেন্ট পাবো, কেউ না কেউ নেবেই, কিন্তু দুই নম্বরে মিথ্যে কথা করার দরকার নাই।
জি মাশাআল্লাহ। জি জি মাশাআল্লাহ, মানে যেটা জেনুইন পাচ্ছেন সেটাই লিগেল থাকবে।
হ্যাঁ কাকা, একটা জিনিস আছে না কাকা, দুধ দুই লিটার বেশি বলে দাম পাঁচ হাজার বেশি চাওয়া যায়, ওটার দরকার নাই।
মাশাআল্লাহ। এটা দুধ থাকবে কত লিটার? জি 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 জি
আমার দুধ পাঁচ লিটার আছে, আমি পাঁচ লিটারের দাম দরকার ছয় লিটারের দাম দেবো, কিন্তু ভালো জিনিস দিয়ে উনি যায় যেন দুধটা একবারে পায় কাকা।
জি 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 যাতে দর্শক আবার ভবিষ্যতে আবার পরবর্তীতে আসে।
হ্যাঁ হ্যাঁ জি জি। আর কিছু আছে না যে ধরুন দুধ আছে দশ লিটার পনেরো লিটার করছি, দামটা একটু বাড়া বলতে পারতেছি, ওটার দরকার নাই কাকা।
জি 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 মানে লাভ কম হবে, সেল হবে বেশি।
হ্যাঁ ইনশাল্লাহ। এবং একটা গরু যে এলাকায় যাবে ওই এলাকারও পাঁচটা গরু বিক্রি করতে পারবো, এরকম আমরা চেষ্টা সব সময় করি কাকা।
জি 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 অবশ্যই। জি মাশাআল্লাহ। এই গাভীটার দাম রাখছেন কত?
এটা কোনো দরদাম নাই, যদি কোনো দর্শক ভাই মনের কাছে ভালো লাগে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম ইনশাল্লাহ কাকা।
ফিক্স দাম থাকবে এক লক্ষ।
সারা বাংলাদেশ আরো পাঁচটা ভিডিও দেখবেন, এরকম দুধের গাভী, এরকম বাচ্চা শুধু, এরকম বিগ বডি গাভী কোথাও কোথাও মিলাতে পারবে না।
জি জি দর্শক মিলায় নেবে, জাতমান কোয়ালিটি দেখে শুনে মিলায় নেবে।
জি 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 কাকা।
তো কাকা আজকে চারটা গাভী দেখাবেন।
হ্যাঁ আজকে চারটা গাভী।
চার
আবার যদি কোনো দর্শক ভাই মনে করেন যে চারটা গাভী একটা প্যাকেজে নেব, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া রাখাল একদম ফ্রি থাকবে, একশো টাকা দরদাম করার পরেও ফ্রি থাকবে।
জি রাখালও ফ্রি থাকবে একশো টাকা।
আছে না কিছু কিছু সময় যে আমি দাম চাইলাম, ধরেন যে এটা এক লক্ষ নব্বই হাজার টাকা দাম চাইলাম, পঁচানব্বই হাজার টাকা দাম চাইলাম, ভাই এটা নিলে পরে আমি গাড়ি ভাড়া ফ্রি করে দেবো, এরকম কিছু না।
জি জি জি
উনির সাথে আমার দরদাম হবে, যদি চার টাকা করে চার লাখ টাকাও বিক্রি করি, তারপরে উনির সাথে গাড়ি ভাড়া রাখাল ফ্রি।
জি জি ফ্রি থাকবে।
হ্যাঁ উনির সাথে দরদাম করার পরে ফ্রি থাকবে।
মাশাআল্লাহ। তাহলে কাকা মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।